আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ক্রিস্পি একটি চিকেন ফ্রাই রেসিপি। এই চিকেন ফ্রাইটি কিন্তু নর্মাল চিকেন ফ্রাই থেকে খুবই বেশি ক্রিস্পি। আপনারা দেখতেই পারছেন চিকেনটি কিন্তু খুবই ভালোভাবে লেয়ার হয়েছে এবং লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ছুটে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন এখন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে ফ্রেশ কিছু মুরগির মাংস নিয়েছি, আপনারাও ট্রাই করবেন ফ্রেশ মুরগির মাংসটা নেওয়ার। আমি আমার পছন্দ মতো চিকেন পিসগুলো কেটে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এরপর আমরা এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখানে কালো গোলমরিচের গুঁড়ো নিচ্ছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। আপনারা চাইলে সয়া সসটাকে স্কিপ করতে পারেন যদি হাতের কাছে না থাকে। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। টমেটো সসটা ট্রাই করবেন অবশ্যই দেওয়ার। আর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা হাফ চা চামচ পরিমাণে লবণ। পরিমাণটা বুঝে দিতে হবে যেহেতু সয়া সসে লবণ থাকে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। আপনারা ট্রাই করবেন অবশ্যই লেবুর রসটাকে দেওয়ার। লেবুর রসটাকে দেওয়ার পর আমরা এগুলোকে খুবই ভালোভাবে মিক্স করে নিব। এটাকে কিছু সময় নিয়ে মিক্স করে নিতে হবে। কেন হয়ে গেলে আমরা এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার এখানে একটা বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা চাইলে গুঁড়োটা ইউজ করতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার শেষে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ারটাকেও ইউজ করতে পারবেন। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালোভাবে ঝরঝরে হয়ে গিয়েছে আদা রসুন বাটাটা ইউজ করার পরও। এবং আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু পানি। এবং এখানে কিন্তু আমি যে সিস্টেমে দেখাচ্ছি এই স্টাইলটাকে ফলো করতে হবে। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে এবং আটাগুলোকে জমাট বাঁধাতে হবে। অবশ্যই অল্প অল্প পানি দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এরকম একটা স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। আমরা এই উপাদানগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব এবং আটার গুঁড়োগুলোকে বের করে নিচ্ছি। আপনারা একটা বড় ছাঁকনির সাহায্যে করে নেবেন, তাহলে খুবই বেশি সুবিধা হবে। এবারে বাটিটাকে সরিয়ে নিব। 10 মিনিট পরে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলোকে, চিকেনটাকে কিন্তু এবার আমরা চিকেনের পানিটা থেকে আলাদা করে নিচ্ছি।
এবার আমরা ম্যারিনেট করা চিকেনের মশলাটার মধ্যে যে চেলে রাখা আটাটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিব এবং হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার চিকেনগুলোকে এই ব্যাটারের মধ্যে খুবই ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এই কাজটাকে খুবই ভালোভাবে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমি আটার সাহায্যে যে মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম এর মধ্যে চিকেনটাকে খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা এর গায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু চিকেন ফ্রাইটা আরও বেশি ক্রিস্পি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা চিকেন কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থাতে এটাকে ফ্রাই করে নিতে পারেন, কেননা এইটা কিন্তু ছেড়ে দিতে পারে। আপনাদেরকে আমি ঠিক একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা যদি এই প্রসেসটাকে ফলো করেন তাহলে দেখতে পারবেন আপনাদের চিকেন ফ্রাইটাও খুবই ক্রিস্পি হবে। এবার আমরা একটা ফ্রাই প্যানের মধ্যেই কিছু তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। তার আঁচটা কিন্তু একদমই লোতে রেখে এই চিকেনগুলোকে দিয়ে দিব এবং নিচে থেকে যখন কালার আসা শুরু করবে এই চিকেনগুলোকে উল্টিয়ে নিতে হবে। প্রায় 6 বা 7 মিনিটের মতো করে আমরা এটাকে ভেজে নেব। তাহলে দেখতে পারবেন চিকেন ফ্রাইটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। চেষ্টা করবেন একইভাবে আমি যেভাবে করছি ঠিক এভাবে করতে, এবং পছন্দ মতো কালার আসার পরে এটাকে তুলে নেব। এভাবে করে ভাজলে কিন্তু চিকেনের ভেতরটাও ঠিক সুন্দরভাবে হয়ে যাবে, সিদ্ধ হবে। এবার আমরা বাকি চিকেনগুলোকেও ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে ভেজে নিব সবগুলোকে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইগুলো কিন্তু খুবই বেশি ক্রিস্পি হয়েছিল এবং টেস্টটাও ছিল একদমই রেস্টুরেন্ট স্টাইলের। আশা করি আপনাদের চিকেন ফ্রাই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করে আমাকে জানাতে পারেন। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে নেবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।